জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। আজ আমি সীতা থেকে দ্বিতীয় অধ্যায়, বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতা রূপ, এটাই পাঠ হবে। সারদা দেবীর সীতা রূপের প্রথম স্বীকৃতি দিয়েছেন শ্রী রামকৃষ্ণ স্বয়ং। তাঁর ওই স্বীকৃতির ভঙ্গিটিও অনবদ্য। সাধনার প্রথম অবস্থায় পঞ্চবটীতে তিনি যখন সীতার দর্শন পান, তখন সীতার হাতে ডায়মন্ড কাটা সোনার বালা দেখেছিলেন। তাই তিনি সহধর্মিণীকে অনুরূপ অলঙ্কার উপহার দিয়েছিলেন। শ্রীমা বলেছেন, পঞ্চবটীতে ঠাকুর সীতাকে দেখেছিলেন হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে ওই রকম সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। শ্রীমার এই সংক্ষিপ্ত মন্তব্যটি এক্ষেত্রে একটি অত্যন্ত ইঙ্গিতময় সূত্র এবং এর একতম তাৎপর্য হল শ্রীরামকৃষ্ণ কর্তৃক শ্রীমার সীতারূপের অপূর্ব অঙ্গীকার। শ্রীরামকৃষ্ণ বলতেন, সীতার দর্শনকালে যেমনই তিনি মাতৃসম্বোধন করে তার চরণে প্রণত হতে উদ্যত হয়েছিলেন, তৎক্ষণাৎ ওই মূর্তি তার নিজের শরীরের মধ্যে এসে প্রবিষ্ট হন। ঘটনার এই আকস্মিকতায় শ্রীরামকৃষ্ণ যুগপৎ আনন্দ ও বিস্ময়ে অভিভূত হয়ে সংজ্ঞা হারিয়ে ভাবের গভীরে ডুবে যান। বাস্তবিক রামকৃষ্ণ রূপী হলেও তিনি তো রামচন্দ্রই, শুধু লীলান্তরে রূপান্তর আপনার কাজে। যদিও রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। কাজেই রামচন্দ্রের মাতৃসম্বোধন ও প্রণিপাত সীতা কেমন করে গ্রহণ করবেন? দর্শনলব্ধ সীতার আচরণে শ্রীরামকৃষ্ণের চেতনায় নিশ্চয়ই দপ করে জেগে উঠেছিল জন্মান্তরের স্মৃতি।
শরণপথে সহসা উদিত হয়েছিল জানকীর সঙ্গে তার জন্মান্তরের সম্পর্কের কথা। সম্ভবত এই গূঢ় কারণেই এই বিশেষ দর্শন ও অনুভবের কথা তাঁর মনে গভীরভাবে অঙ্কিত হইয়া স্মৃতিতে সর্বক্ষণ জাগরূক ছিল এবং শ্রীমাকে দেওয়া শ্রীরামকৃষ্ণের ওই বিশেষ উপহারটি তারই ফলশ্রুতি। শ্রীমাকে অলঙ্কার গড়িয়ে দিয়ে শ্রীরামকৃষ্ণ হৃদয়কে সকৌতুকে বলেছিলেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। ওই ডায়মন্ড কাটা সোনার বালাজোড়া যেন অবতার বরিষ্ঠ ও তাঁর লীলা সঙ্গিনীর কাছে ছিল তাদের ত্রেতা যুগের সম্পর্কের স্মারক চিহ্ন। কৌতুকের অন্তরালে শ্রীরামকৃষ্ণ বুঝি সেই ইঙ্গিতই করতে চেয়েছিলেন। এখানে একটা ফুটনোট আছে এই লাইনটার উপরে। শ্রীমা বলেছেন, পঞ্চবটিতে ঠাকুর সীতাকে দেখেছিলেন হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে ওই রকম সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। এই লাইনটির উপরে এখানে একটি ফুটনোট আছে, এইটা একটু পড়ে নিই। দ্রষ্টব্য লীলা প্রসঙ্গ, প্রথম ভাগ, সাধক ভাব, পৃষ্ঠা 140 থেকে এই লেখাটি এখানে দেয়া হয়েছে। স্বামী সারদানন্দ লিখেছেন যে এই দর্শন এবং অনুভব শ্রীরামকৃষ্ণের জীবনে অভূতপূর্ব এবং তার ইতিপূর্বের সমস্ত দর্শন প্রত্যক্ষাদি হইতে এক নূতন ধরনের ছিল। শ্রীরামকৃষ্ণ নিজেও বলেছেন, ওই মূর্তিটিকেই, সীতার মূর্তিকেই, অর্থাৎ সীতার মূর্তিকেই তখন যে কেবল দেখিতে পাইয়াছিলাম তাহা নয়, ওই মূর্তিটিকেই তখন যে কেবল দেখিতে পাইতেছিলাম তাহা নহে, পঞ্চবটির গাছপালা, গঙ্গা ইত্যাদি সকল পদার্থই দেখিতে পাইতেছিলাম। অর্থাৎ সাধারণ ভাবচক্ষের দর্শন তা ছিল না, ছিল সাদা চোখে কোনো কিছুকে দেখার মতো স্পষ্ট ও প্রত্যক্ষ। তাছাড়া শ্রীরামকৃষ্ণ আরও বলেছেন যে ওই সময় তিনি ধ্যান চিন্তা কিছু যে করেছিলেন তাও নয়, এমনি বসেছিলেন। ধ্যান চিন্তাদি কিছু না করিয়া এমনভাবে কোনো দর্শন ইতোপূর্বে আর হয় নাই।
আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।